পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমি খাট ভাঙবো, পাড়ার লোকের কি?
ছন্দটা ভালোই লাগলো। আলার ফলা করে কি?
দেবে না।
বেরিয়ে অনেকক্ষণ ধরে ফাজলামি মেরে আছিস, অনেকক্ষণ ধরে।
আমি ইন ফিউচার প্রধানমন্ত্রী হবো, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো।
বেচারা কিচ্ছু করতে পারবে না। সোজা বেরিয়ে যা।
কি করবো কি আরেকবার বলো?
তুই বাল ছিঁড়ে বাল।
কি কোথাকার?
নিচের বাল।
কানকি মাগি কয়
তোমার বান্ধবী এগুলা? তোমার বান্ধবী?
না, আমার বোন লাগে।
এটা আমার গার্লফ্রেন্ড লাগে।
কে রে তুই বাড়া, চিনিস আমাকে? আলার ফলা কয় কি?
बहनचोद सारे मिलके हमको पागल बना रहे हैं के बच्चे।
আর এই তো শিয়ানা মাল।
Hi beautiful.
ইয়ার্কির আরেক নাম ক্ষতি, এইটাই প্রমাণ। মুরব্বির মনে হয় রং লাগিছে।
কলজার মধ্যে পানি নাই।
কবি বলেছেন, কোকিলে ডিম পাড়ে কাকের বাসায়, আর ছেলেরা স্টাইল করে মেয়েদের আশায়।
মেয়েরা স্টাইল করে কিসের জন্য সেটা শুনে যাও।
বলছিলাম কি মামুনি, কবি কবি বাদ দাও।
আমরা কি বলি সেটা শুনো।
কোকিল ডিম পারে কাকের বাসায়,
মেয়েরা স্টাইল মারে ছেলেদের আশায়,
আর সেই মেয়ে গার মারিয়ে চলে যায় সরকারি কাকুর বাসায়।
ওয়েদারটা নাকি লাগানো রে, এটার কথাগুলো ভালো করে মন দিয়ে শুনুন।
কি ওয়েদার, পুরো জোস ওয়েদার। কি ওয়েদার জানো, লাগানোর মতো ওয়েদার।
ভ্যাসলিন লাগাবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গিয়ারে দিয়ে যখন গাড়িতে স্টার্ট দিয়ে দেয়। পোলট্রি আর দেশি মুরগি একই পাল্লায় ওজন করলে কি হবে? কষ্ট করে আপনাকে আর বাড়িতে টিভি কেনা লাগবে না, এই মেয়েকে নিয়ে গেলেই হবে।
মনে মনে রাগ থাকলে যেভাবে প্রতিশোধ নেই। একটু ওয়েট কর ভাই, তোকে আর কষ্ট করে গাড়ি ঘোরানো লাগবে না। এদের কাণ্ড দেখে তো আমি পুরাই অবাক, আমার মাথায় আসে না এত বুদ্ধি এদের কই থেকে আসে।
তুমি কি sugar daddy?
Oh no.
Sugar grandpa?
Oh no.
আমি কি সুগার বেবি?
কস কি মাগি?
নো, তুমি তো জানো।
You are my beloved husband.
Thank you.
এটা কি কইলো? বন্ধু আমার জরুরি কাজ রেখে মহিলাদের ঝগড়া দেখে।
কি ব্যাপার, কি হয়েছে?
আমার চাচাই যখন হালকা লাল পানি খেয়ে রাস্তায় বের হয় তখন এই হালই হয়।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো মর।
বুদ্ধিটা যখন মেড ইন বাংলাদেশ। কুকুরটা হিসু করার জায়গা পেল না।
মানে কি বলবো, যাই হোক,
তোর মাথা নষ্ট।
ক ওডি ওডি প্রপোজ কর, প্রপোজ কর মন প্লিজ, দেখা হইছে ফার্স্ট মিট। ক কস না, ক ক ক I love you, এটা হাক করবে। ক ক না, ক বোন প্লিজ, দেরি করিস না।
কে রে তুই মা?
শুতো না টাইম।
I love you.
হাক কর, হাক কর, হাক কর, হাক কর, হাক কর, হাক কর। কি মানুষ রে বাবা,
লুচ্চা বান্ধবী থাকলে এমনই হয়।